সরকার যখন আইন করে কোনো কিছু দেওয়ার অঙ্গীকার করেছে, তখন কোনো কিছুতেই আর তার বাধার জায়গা থাকে না। যদি সরকার দিতে না পারে, যদি গোদা বাংলায় কথা বলেন, তাহলে সরকারকে ঘটি বাটি বিক্রি করে এই বকেয়া মেটাতে হবে। যে সরকারের কাছে আজ পয়সা শুধু থাকা নয়, পয়সা এতটাই পরিমাণে আছে যে সরকার খরচা করার জায়গা পাচ্ছে না। রায় আমাদের পক্ষেই আসবে, এটা আমরা নিশ্চিত এবং আমরা আত্মবিশ্বাসী। তারপরে যদি সরকার সেই রায়কে মান্যতা না দেয়, তাহলে কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে এই রায়কে মান্যতা দেওয়ানোর কাজটা সরকারকে চাপ দিয়ে করিয়ে নেবে। মোট 3 সপ্তাহ সমস্ত পত্রের মানে সমস্ত পক্ষের কাগজপত্র জমা দেওয়ার জন্য, তারপরেই রায় ঘোষণা হবে। তারপরে পুজো পড়ে যাচ্ছে, আশা করি পুজোর পরে পরেই এই রায় আসতে চলেছে। আর সুপ্রিম কোর্টের রায় আমাদের পক্ষে আসবে সেটা আমরা বুঝতে পারছি। আমাদের আইনি যুক্তি যেভাবে উপস্থাপিত হয়েছে, আমাদের আইনজীবীরা যেভাবে উপস্থাপন করেছেন সমস্তটাকে, সেই জায়গা থেকে আমরা আত্মবিশ্বাসী যে আমরা জিতব। যে সুপ্রিম কোর্টের রায় আমাদের পক্ষে যখন আসবে, তখন সেই রায়টাকে সরকারকে মানিয়ে আমাদের বকেয়াটাকে সরকারের কাছ থেকে আদায় করে নেওয়ার মধ্যে দিয়ে বাঙালি জাতি যাতে তার শ্রমের সঠিক মূল্য পায়, তার একটা পথ পরিষ্কার করা।
ডিএ মামলার তো শুনানি কালকে হলো, এবারে রায়দান এখনো স্থগিত আছে। 2 সপ্তাহের মধ্যে সরকারকে ডিএ বকেয়া ডিএ দিয়ে দিতে বলা হয়েছে। এই রায় যদি না মানা হয় তাহলে কি করবেন?
না, একটা জায়গাতে কোথাও একটু ভুল হলো, সেটা হচ্ছে যে শুনানি পর্ব শেষ হয়েছে, রায় রিজার্ভ আছে। এর মাঝখানে সুপ্রিম কোর্ট আরও একটা কথা বলেছে যে সরকারকে তারা যে টুকরো টুকরো হলফনামা জমা করেছিলেন, রিটেন নোট অফ সাবমিশন দিয়েছিলেন, সেই রিটেন নোট অফ সাবমিশনগুলোকে কম্পাইল করে 2 সপ্তাহের মধ্যে জমা করতে হবে। আর আমাদেরকেও বলেছেন যে সেই রিটেন নোট অফ সাবমিশনের উপরে রিজয়েন্ডার দিতে হবে, তার 2 সপ্তাহের পরে আরও 1 সপ্তাহ সময় আমাদেরকে দিয়েছেন। অর্থাৎ মোট 3 সপ্তাহ সমস্ত পত্রের মানে সমস্ত পক্ষের কাগজপত্র জমা দেওয়ার জন্য, তারপরেই রায় ঘোষণা হবে। তারপরে পুজো পড়ে যাচ্ছে, আশা করি পুজোর পরে পরেই এই রায় আসতে চলেছে। তবে যেটা বললেন যে রায় আমাদের পক্ষেই আসবে, এটা আমরা নিশ্চিত এবং আমরা আত্মবিশ্বাসী। তারপরে যদি সরকার সেই রায়কে মান্যতা না দেয়, তাহলে কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে এই রায়কে মান্যতা দেওয়ানোর কাজটা সরকারকে চাপ দিয়ে করিয়ে নেবে।
আপনারা তো আশাবাদী হয়েছেন, মানে কতটা আশাবাদী এরপর?
দেখুন, মানে আশার তো কোনো ঊর্ধ্ব লিমিট হয় না। আর এই আশার জায়গাটা আমাদের তৈরি হয়েছে নিজেদের লড়াই করার যে ক্ষমতা, নিজেদের লড়াই করার যে মানসিকতা আমাদের মধ্যে এখনও পর্যন্ত আছে এবং নিজেদের ঐক্যবদ্ধতার শক্তি দিয়ে। আর সুপ্রিম কোর্টের রায় আমাদের পক্ষে আসবে সেটা আমরা বুঝতে পারছি। আমাদের আইনি যুক্তি যেভাবে উপস্থাপিত হয়েছে, আমাদের আইনজীবীরা যেভাবে উপস্থাপন করেছেন সমস্তটাকে, সেই জায়গা থেকে আমরা আত্মবিশ্বাসী যে আমরা জিতব। আর আমাদের লড়াই করার যে মানসিকতা, আমাদের লড়াই করার যে শক্তি, আমাদের ঐক্যবদ্ধতা, সেটা সেই সাহসটা যোগাচ্ছে, আমাদেরকে আত্মপ্রত্যয়ী করছে যে সুপ্রিম কোর্টের রায় আমাদের পক্ষে যখন আসবে, তখন সেই রায়টাকে সরকারকে মানিয়ে আমাদের বকেয়াটাকে সরকারের কাছ থেকে আদায় করে নেওয়ার মধ্যে দিয়ে বাঙালি জাতি যাতে তার শ্রমের সঠিক মূল্য পায়, তার একটা পথ পরিষ্কার করা। কর্মচারীরা সঠিক, স্থায়ী কর্মচারীরা সঠিক পরিশ্রমের সঠিক পারিশ্রমিক পেলে অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধিও সাথে সাথে হয়। ঠিক একই রকমভাবে সাথে সাথে সমস্ত ক্ষেত্রে তার প্রভাব পড়ে, সেটা দৈনিক মজুরির ক্ষেত্রেও প্রভাব পড়ে। এই জায়গাটা আমরা তৈরি করার চেষ্টা করছি।
দাদা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার মানে এই ডিএ আদায়ের জন্য এতটা আইনি কাঠখড় পোড়াতে হলো আপনাদের, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন উনি বলেছেন যে ডিএ দেওয়ার ওনার কাছে টাকা নেই, অথচ আমরা দেখেছি যে ক্লাবগুলোতে পুজোর জন্য মানে লক্ষাধিক টাকা মুক্ত হস্তে উনি দান করছেন।
দেখুন, এই বিষয়গুলো যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের নজর মানে এড়িয়ে গেছে তাও নয়, তারা সবটাই জানেন বাংলা সম্পর্কে। আর সরকার যখন আইন করে কোনো কিছু দেওয়ার অঙ্গীকার করেছে, তখন কোনো কিছুতেই আর তার বাধার জায়গা থাকে না। যদি সরকার দিতে না পারে, যদি গোদা বাংলায় কথা বলেন, তাহলে সরকারকে ঘটি বাটি বিক্রি করে এই বকেয়া মেটাতে হবে, এটুকু বলে দিতে পারি। তারপরে টাকা আছে না আছে সেই কথা উনি জনসভা করবেন, উনি কালীঘাটের লবি থেকে দাঁড়িয়ে পড়ে বলবেন, নবান্নের বারান্দা থেকে দাঁড়িয়ে পড়ে মাইক নিয়ে বলবেন, অসুবিধা কী আছে? সাধারণ মানুষ শুনবে, যারা শোনার তারা শুনবেন। যারা এখনো পর্যন্ত বিশ্বাস করছেন যে হ্যাঁ সরকারের কাছে পয়সা নেই, তাদেরকে সেই সব কথাগুলো উনি মানে গেলান। আর আমরাও চেষ্টা করছি এটা বোঝানোর মানুষকে যে সরকারের কাছে আছে পয়সা শুধু থাকা নয়, পয়সা এতটাই পরিমাণে আছে যে সরকার খরচা করার জায়গা পাচ্ছে না। এটাও বোঝানোর দায়িত্ব আমরা নেব, আমরা নিয়েওছি এতদিন থেকে, আমরা সেটা নেব ভবিষ্যতে।
দাদা, একটা লাস্ট প্রশ্ন আছে। আচ্ছা, এই ডিএ যখন আপনারা জিতে গেলে, ডিএ পেয়ে গেলে, তারপরে কি সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই থেমে যাবে? বা
না, আমাদের লড়াইটা কিন্তু শুধুমাত্র ডিএ কেন্দ্রিক নয়, এটা বোধহয় কোথাও একটা রাজ্যের মানুষের ভুল হচ্ছে বা আপনাদেরও হয়তো কোথাও ভুল হচ্ছে কিনা জানি না। আমাদের দাবিগুলোর মধ্যে আরও একটা দাবি আছে, সেটা হলো যে এই রাজ্যের যে সরকারি ডিপার্টমেন্ট, বিভিন্ন সরকারি ডিপার্টমেন্ট, সেখানে প্রায় 6 লক্ষাধিক শূন্য পদ পড়ে আছে। সেই পদগুলোতে আমাদের পরবর্তী প্রজন্মের শিক্ষিত ছেলেমেয়েরা যারা যোগ্য, তারা যাতে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে স্থায়ীভাবে চাকরি পেতে পারেন, সেই জায়গাটাকে তৈরি করা, সেটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে বলে আমরা লড়াইটা করছি। আমাদের দাবির মধ্যে সেটাও আছে, সেই দাবিটাও মেটার বিষয় আছে। আমাদের দাবির মধ্যে এটাও আছে যে যারা অনিয়মিত কর্মচারী, তাদের মধ্যে যারা যোগ্য, সেই যোগ্যদের স্থায়ীকরণ করতে হবে এবং তাদেরকে সঠিক বেতন কাঠামো প্রদান করতে হবে। সুতরাং এই দাবিগুলো যতদিন না মিটছে ততদিন তো লড়াই চলবে, এবং তার সাথে এই রাজ্যের মানুষের জন্য লড়াই। আমরা তো অভয়ার মানে ন্যায় বিচারের জন্যও লড়াই করেছি, নবান্ন অভিযান করেছি, এবং সেটা করতে গিয়ে সব থেকে বেশি আক্রমণের শিকার আমরা হয়েছি। আমরা সন্দেশখালী নিয়েও সরব হয়েছি। সুতরাং লড়াই তো আমরা বিভিন্ন ক্ষেত্র নিয়েই করছি, লড়াই চলবে, লড়াই জারি থাকবে।
এই আমরা এইমাত্র শুনেছি যে আশুতোষ কলেজে ভর্তি হওয়ার জন্য যে টাকা চাওয়া হচ্ছে, এইরকম যে তোলাবাজির ঘটনা, এইসব ঘটনাগুলোকে কি বলবেন আপনারা?
এইসব করে করেই তো এই রাজ্যগুলোকে শেষ করা হয়েছে। যাদবপুরে যে আজকে ভর্তি হচ্ছে না, প্রেসিডেন্সিতে যে পদ খালি থাকছে, বিশ্বভারতীর মতো কেন্দ্রীয় প্রতিষ্ঠান যেখানে ভর্তি হওয়ার জন্য বিদেশ থেকে ছেলে মেয়েরা আসে, আমার মনে করি যে এই মানে তার ক্যাম্পাসটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে বলেই 50% আসন খালি থাকে, অন্য কোনো কারণ নেই।
এই যে পশ্চিমবঙ্গের ছবিটা গোটা ভারতবর্ষ জুড়ে তৈরি হয়েছে, সেটাকে বদলাতে গেলে এই রাজ্যের শাসক দ্বারা হবে না, এই রাজ্যের মানুষকে পথে নামতে হবে, সচেতন হতে হবে এবং দায়িত্ব নিতে হবে।